শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ডের আরও একটি নতুন ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি একটি নতুন দিন। এখন বাজে সকাল, পাক্কা সকাল বলতে ওই একটু একটু বেলা হচ্ছে, ওই 11টা 11:30। তো এখন আমি করছি দেখুন এই যে কপি আলুর তরকারি। কপিগুলোকে ভেজে তুলে নিয়েছি, আর এখন করছি কপি আলুর তরকারি। আর এদিকে ময়দাতে ময়ন দিয়ে রেখে দিয়েছি, এই যে গরম জল, এই গরম জল দিয়ে এই ময়দাটাকে মাখবো। কারণ এখন সকালবেলা লুচি করার কারণ হচ্ছে যে আজকে আসবে আমার জামাইবাবু কাম নন্দাই, মানে আমার পিসি শাশুড়ি মায়ের জামাই আর আমাদের মেজদির বর, মানে আমার মেজো ননদের বর। ওনারা দূরে থাকেন, তো ওনার মেয়ের বিয়ে নিমন্ত্রণ দিতে আসছেন। ফোনেতে নিমন্ত্রণ করে দিয়েছেন, তাও আজকে আবার আসছে কার্ড দিতে বা বিয়ে বাড়ির নিমন্ত্রণ করতে। তো যেহেতু আমার কাছে এখন ওই ক্যামেরাটা নেই, আমার বর কাজে বেরিয়ে গেছে, ওই জন্য আমি এই ফ্রন্ট ক্যামেরা দিয়েই আমার মোবাইলে ক্যামেরাটা করছি। তো আমাকে একটু আগেই ফোন করেছে, আমার ছোটো ননদ ফোন করেছিল। তো আমি কি করবো এখন ভেবে পাচ্ছি না, ছেলেকে দিয়ে এসে মিষ্টি আনিয়ে রেখেছি টেবিলে, আর আমি এখন ভাবছি একটু লুচি তরকারি করে দিই, নিরামিষ দিন আজকে স্যাটারডে। ওরা তো এসে আবার তাড়াতাড়ি চলে যাবো চলে যাবো করে গেল। স্নান হয়ে গেছে, স্নান করে সবে নাইটিটা একটু করেছি, আর আমার ননদের ফোনটা এসেছে। তাড়াতাড়ি করে আবার ড্রেসটা চেঞ্জ করে নিলাম, যতই হোক নন্দাইয়ের সামনে তো নাইটি পরে থাকা যায় না, ওই জন্য স্নান হয়ে গেছে। এখনও পর্যন্ত আমি পরিষ্কার হতে পারিনি, চুলটুল আঁচড়াতে পারিনি। আগে ভাবলাম তরকারিটা বসিয়ে দিয়ে ময়দাটা মাখি, তারপর চুলটুল আঁচড়াবো। আর এই যে দেখুন পুজো হয়ে গেছে, পুজোটা করে নিয়েছি হুড় করে। এই যে জামা কাপড় কেচে এখানে মেলে রেখে দিয়েছি, এগুলো ছাদে মেলতে যাবো। চলুন তাড়াতাড়ি করে কাজগুলো সারি। বন্ধুরা এই দেখুন আমার জামাইবু এসে গেছে, জামাইবু কাম নন্দায়, কোনটা বলবো, আমার জামাইবাবু, মেজো জামাইবাবু নেমন্তন্ন করতে এসেছে।
আচ্ছা, thank you. হাই.
আর এটা আমার ভাই, এটা আমি কোনোদিনই নিন্দা বলি ভাই
লাইভ চলছে এখন।
না, লাইভে নয়। তো ওনাদেরকে চা দিয়ে দিলাম, ওনারা চা খাচ্ছেন, আপনাদের সঙ্গে তো পরিচয় করে দিলাম। আর ওটা কিন্তু আমার ছোটো ননদের বর, আমি নীলদা বলেই ডাকি, কিন্তু যেহেতু আমি সম্পর্কে বৌদি হই ওই জন্য মাঝে মাঝে ভাইও বলি দাদাও বলি, কখন কি বলি আমার নিজেরই ঠিক নেই। কিন্তু আমার এই মানে এরা খুব মিশুকে। তো বন্ধুরা তাড়াতাড়ি করে লুচিটা ভাজছি, ওদিকে জামাইবুড়া বসে আছে, তো আমি বেলে নিলাম, তা ভেজে নিই, দিয়ে দেবো। চা দিয়েছি, চা খাচ্ছে, খা, লুচিটা ভাজা হয়ে যাবে। চলুন ভিডিওটি দেখতে থাকুন।
এই যে দেখুন, ওনারা তো কিছুতেই খেয়ে যাবে না। আমি বললুম যে না, মেজো জামাইবাবু এই প্রথম আমাদের বাড়িতে এলো, আর উনি বাইরে থাকেন, ব্যাঙ্গালোর থাকেন, তাই এই প্রথম এসেছে, একটু না আপ্যায়ন করলে ভালো লাগে।
ওটা তো জায়গা ছিল না, আমি অনেক যখন ঘর তোমার তো বিয়েটা হয়নি তখন আমি একবার গেছিলাম, ওটা রাস্তা থেকে নেমে নেমে গলি মতো।
ওটা অনেকটা জায়গা, এর থেকে বেশি জায়গা।
ওটা তো বাড়ি,
ওটা বিক্রি করে
ও ওটা বাড়ি,
ওইটা বিক্রি করেই ওইটা কিনেছে।
ওটাতে তো বিয়ে হয়েছিল, বিয়ের সময় তো ওই বাড়িতে আমি গেছি।
আচ্ছা।
হ্যাঁ, তো খেতে বসে ওই গল্পগুলোই হচ্ছিল।
অয়েল কিনে
ওই যে বিয়ের সময় জামাইবাবু এসছিলো, আবার এই এলো। মাঝখানে যে মানে আমাদের শাশুড়ি মায়ের যে ফ্ল্যাটটা সেটা উনি দেখেননি, এটাতে আবার এলেন। তা জীবনে অনেক কিছুই গল্প হচ্ছিলো আর কি। তো এনারা খুব মিশুকে, মানে প্রথম আলাপেই এমনভাবে মানুষকে আপন করে নিয়েছিল। যখন আমি প্রথম বউ হয়ে এসেছি, মানে দেখলে কেউ বলবে না, মানে আমি তো বুঝতেই পারিনি যে এনারা আমার অচেনা ব্যক্তি। মানে ওনারা এতটাই মিশুকে, এতটাই লোককে ভালোবাসতে পারে। পিসিমার তিনটে জামাই তাই, বড় জামাইবাবু আমাদের ছেড়ে চলে গেলেন, আপনাদের তো ভিডিও শেয়ার করেছি। আর এটা মেজো জামাইবাবু, আর ওটা হলো নীলদা, মানে আমার ছোটো ননদের বর। আমার ছোটো ননদ যেহেতু আমার বরের চেয়ে ছোটো, ওই জন্য আমি সম্পর্কে বড় বৌদি হই, ওই জন্য আমাকে মানে কি বলবো, আমার জাতুতো খুড়তুতো দেওয়াররা আমাকে না চট করে বৌদি বলতে পারতো না, কারণ আমি সম্পর্কে বড় অথচ বয়সে ছোটো।
তো বন্ধুরা জামা কাপড়গুলো মেলে দিলাম, জামাইবুড়া চলেও গেছে নিমন্ত্রণ করে। আর আজকে আবার জানেন ইউটিউব চ্যানেলে, মানে ম্যামের চ্যানেলে শ্যুট আছে বাচ্চাদের একটা গানের, তো ওকে রেডি করিয়ে তাড়াতাড়ি নিয়ে যেতে হবে, 3:30-এর মধ্যে ম্যাম নিয়ে যেতে বলেছে। তো এবার গিয়ে আমি আমাদের রান্নাটা করি, করে তারপরে আবার সংসারের কাজ যা যা আছে করার চেষ্টা করব। একটা ডাল তরকারি করব, দেখা যাক। চলুন ভিডিওটি দেখতে থাকুন কি করি।
তো এবার দেখুন চলে এসেছি রান্নাটুকু করে। রান্না আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, ঝোল ভাত রান্না করেছিলাম, কারণ তাড়াতাড়ি করছি। ওই রূপুকে এবারে রেডি করতে হবে, তাই রূপুর জামার যে স্কার্টটা নিয়েছি, ও তো এতটাই মানে রোগা, আর স্কার্টটা না কিছুতেই ওর কোমরে হচ্ছিলো না। মানে আমারও মাথা থেকে বুদ্ধি আসছে না যে কীভাবে স্কার্টটাকে আমি এখন ক্লিপ লাগিয়ে ওর কোমরের সাইজে আনবো। তারপর আবার শ্বেতাদির কাছে গেলাম, ও বললো তুই সামনের ক্লিপটা খুলে পেছন দিকে লাগা, তাহলেই ওর কোমরে এসে যাবে। তা সেটাই করলাম। তারই মধ্যে রান্না করেছি, খেতে দিয়েছি, বাসন মেজেছি, সমস্ত কিছু কাজ কমপ্লিট করা হয়ে গেছে। এখন ওকে রেডি করে নিচ্ছি। স্যুটটা 3:30-এর মধ্যে হবে। তা যেহেতু এখন নাচের প্রোগ্রাম সামনে চলে এসেছে, ওই জন্য ম্যামও।
তো বন্ধুরা রেডি হয়ে গেলাম, খাওয়া দাওয়া আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, করেছি ঝোল আর ভাত, খেয়ে নিয়েছি তাড়াতাড়ি করে। আর এখন দেখুন রূপুকেও রেডি করিয়ে দিলাম। এই যে এখনও জুতোটা পরাইনি, জুতোটা পরাবো। ওই বাঁ হাতে ঘড়ি দেখাও রূপু, আর ডান হাতে একটা করে এরকম ব্রেসলেট। আমি শুধু চুড়িদারের ওপরটা চেঞ্জ করে নিলাম, কারণ এই উঁচু চুড়িদারটা এখানে সেলাই খুলে গেছিলো, ওই জন্য আবার এটা পরে নিলাম। তো চলুন যাই, 3:30 বাজতে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, চলুন।
তখন যেটা বলছিলাম, নাচের প্রোগ্রাম একদম সামনে, অ্যানুয়াল প্রোগ্রাম বলে ম্যাম ক্লাসের টাইমিংটা খুব পাঞ্চুয়ালিটি রাখেন আর কি। তো দেখুন ওদের শ্যুট হয়ে গেছে, শ্যুট হয়েছে মাঠের মধ্যে। তো হয়ে গিয়ে আবার এইখানে ঘরে সবাই এবারে নাচের যেগুলো প্র্যাকটিস করছে। আর আমার দেখুন এটা ব্যাক ক্যামেরা কীরকম আবছা আসছে দেখছেন, পুরো হেজি না। আর আমি রূপুকে একটা ফুল স্লিভ পরিয়ে দিয়েছি, যাতে একটু ওপরে পাখা চলছে তো ওর একটু ঠান্ডা লাগার ব্যায়ামও আছে, ওই জন্য ওকে একটা ফুল স্লিভ পরিয়ে দিয়েছি। আর আমার এই ব্যাক ক্যামেরাটার কী অবস্থা দেখুন। এবার আমি করছি বসে বসে ফ্রন্ট ক্যামেরায়, দেখুন কত তফাৎ। ফ্রন্ট ক্যামেরায় যাও বা ক্যামেরাটা হয়, ব্যাক ক্যামেরাটা কিন্তু একদম হয় না বন্ধুরা। এটাই আমার ফোনের এখন প্রবলেম হয়েছে। তো আর এখন যেহেতু একটুতেই সন্ধে নেমে যায়, নাচের ক্লাস থেকে আস্তে আস্তে বেশ সন্ধে হয়ে যাচ্ছে। এই যে আমরা মায়েরা এই জানলার দিকটা বসে থাকি। এখন এই যে গিয়ে করেছি, তারপর যখন এসেছি তখন সন্ধে হয়ে গেছে। এই দেখুন এদিকে বলছি মায়েরা বসে আছে।
বন্ধুরা নাচের স্কুল থেকে চলে এসেছি, এখন চা খাবো, চা করে নিলাম। এই যে চা।
এই যে এবার একটু সন্ধেবেলা সবাই মিলে চা খেয়ে নেবো ভাবলাম, চা খেয়ে একটু বেরোবো, একটুখানি কিছু সংসারের জিনিস কেনাকাটি আছে, কিন্তু না হলো না, ছেলে মেয়ে এখন আবদার করলো।
তো বন্ধুরা ছেলে মেয়ের বায়না হলো চাউমিন বানিয়ে দিতে হবে। তো দেখুন বলছি না সারা সপ্তাহে এই চাউমিন যে কতবার করতে হয় তার নিরাকার নেই। টিফিনে চাউমিন বানাও, রাতে বানাও। তো এই যেখানে চাউমিন বানিয়ে ফেলেছি, সস নিয়ে দাঁড়িয়ে আছি, ওখানে চাউমিন ওদের বাড়াও হয়ে গেছে। কি আর চাউমিন বানানো শেয়ার করব। এই যে দেখুন দুজনের দুটো পাতায়, দেখছেন আমার মোবাইলটাই এই করে করে পড়ে যাবে। এই যে পুচকি ছেলের টিভি জোর দিস না যেন, কপিরাইট খেয়ে যাবো তাহলে। এই যে এটা বাবানের, ধরো ওনার হয়ে গেল, মহারানীর যাচ্ছে, মহারানীর নাও খাও। নিরামিষ ফুলকপি, আলু, গাজর, বিম আর ছোলা দিয়েছি, ক্যাপসিকামটা আর আজকে নেই। এই যে ওদের চাউমিন, খেয়ে দেখো কেমন হয়েছে। ভালো হয়েছে মা? হ্যাঁ, কি যে এত চাউমিনের পোকা বন্ধুরা, যদিও আমিও ছোট্টবেলায় এরকম ছিলাম, প্রচুর চাউমিনের পোকা, তো আমার ছেলে মেয়েটাও ওরকম হয়েছে। তো চলুন এখন এদেরকে দিই, কাজ করি। দেখছেন ড্রেস এখনও ছাড়তে পারিনি, ড্রেস ছাড়বো, ভিডিওটা দেখতে থাক।
তো দেখুন বন্ধুরা, এই হলো বিয়ের কার্ড, যেটা আপনাদেরকে দেখানো হয়নি তখন সকালের দিকে। খুব সুন্দর, জামাইবাবু ওদিকেও কার্ড পাঠিয়েছে বিয়েতে, মানে ফোনের মধ্যে তিনটে তিন রকমের, আবার এদিকে এক রকম, মানে হাতে। প্রত্যেকটা কার্ডই খুব ইউনিক ব্যাপার আছে। অত শেয়ার করলে তো ভিডিওটা লং হয়ে যাবে। আর বরকনেকে একেবারে বিয়ের দিন গিয়েই আপনাদের দেখাবো, তাই ওই কার্ডটা দেখালাম না, ওখানে বরকনেও আছে। তো এটা দেখুন, কার্ডটা খুব ইউনিক লেগেছে আমার, খুব সুন্দর। মানে কার্ডটাকে এদিক দিয়ে ধরে টানলে হুক সিস্টেম, কনে আবার বরের পাশে চলে আসবে। এটা কিন্তু বরকনে নয়, এটা একটা মানে কার্টুন করেছে। তো ব্যাপারটা বেশ সুন্দর, তার জন্যে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও একটি নেক্সট ভিডিওতে। আর যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তাহলে চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, টাটা, নমস্কার।